এক টাকা এক টাকা করে জমিয়ে যখন একটা মেয়ে মানুষ তার সংসারের প্রত্যেকটা কোনা কোনা সাজায় এবং ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য কিছু সেভিংস করে, ঠিক তখনই যখন শুনতে হয় যে এই টাকা তোমার না, এই টাকা আমার, এই টাকা কোথা থেকে পেয়েছো বা মানে অনেক ধরনের কথা, তখন একটা মেয়ে মানুষের ওপরে কী ধরনের প্রভাব পড়ে সেটা কখনো ভেবে দেখেছেন? ঠিক এজন্যই প্রত্যেকটা মেয়ে মানুষেরই নিজের কিছু না কিছু করা উচিত, নিজের কোনো না কোনোভাবে ইনকাম করা উচিত, সেটা হোক অল্প বা সেটা হোক বেশি। তো আমি আজকের ভিডিওতে এটাই বলতে চাচ্ছি যে আপনারা প্রত্যেকটা মেয়ে মানুষ যারা ঘরে আছেন বা বাসায় থাকেন শুধুমাত্র চার দেওয়ালের ভেতরে, তারাও কিভাবে নিজের জন্য কিছু করবেন সেই বিষয়টা নিয়েই থাকছে আজকে আমার এই ভিডিওটা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Trisha Mony, welcome জানাচ্ছি আমার চ্যানেল তৃষামণিতে। যারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার চ্যানেলে নতুন থাকেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, অনেক কষ্টের সংসার, ঠিক আছে, অনেক কষ্টের সংসারে যখন আপনি সেভিংস করবেন এবং দিন শেষে যখন আপনাকে শুনতে হয় যে টাকা কি তোমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছো বা এই টাকা কার, এই তখন কিন্তু খুবই খারাপ লাগে। এই জন্য যার যার টাকা তার তার হওয়া উচিত। অনেকেই বলবেন যে হ্যাঁ আপনি হয়তো বা স্বার্থপর না, আমি স্বার্থপর না, এটা আমি বাস্তবমুখী কথা, মানে আমি নিজে বাস্তব প্রমাণ পেয়ে তারপরে আমি আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করতে আসি, এটা সত্যি কথা। তো এই জন্য আমি নিজে নিজে চিন্তা করে নিজে কিছু করার চিন্তা করছি যে না, হাজব্যান্ডের সংসারে আমি থাকি খাই ঠিক আছে, কিন্তু নিজেরও কিছু সম্বল করা দরকার, নিজেরও কিছু টাকা থাকা দরকার, যাতে দিন শেষে বলতে পারি যে না এটা আমার টাকা বা আমার ইচ্ছে মতো কিছু করতে পারি সেই টাকা দিয়ে। তো আমি বিছানাটা ঝেড়ে নিয়েছি, এই যে এখন আমি এই টেবিলটা পরিষ্কার করব। একটা মেয়ে মানুষ বাসা বাড়িতে শুধুমাত্র বান্দির মতো কাজ করে, খায় আর ঘুমায়, আর হচ্ছে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিশ্চিত করে এবং নিজের জন্য কিন্তু কিছুই করে না, যার কারণে দিনের শেষে তারা অবহেলার পাত্র হয়ে যায়, পাত্রী হয়ে যায়। ঠিক আছে, আমি কি খারাপ বলেছি? যাদের কাছে মনে হয় আমি খারাপ বলেছি তাদের কাছে এখন কি আর করার বলেন। তো সেজন্য নিজে নিজে কিছু করা উচিত। তাই তো আমি ছোট্টখাট্ট করে অনলাইন বিজনেস শুরু করেছি, যাতে আমি নিজে কিছু সেভ করতে পারি, নিজের ইনকামে নিজের পছন্দ মতো কিছু করতে পারি, হ্যাঁ, এই জন্য তো আমি এই টেবিলটা গুছিয়ে নিব এখন, কারণ এই টেবিলের মধ্যে আমি যত দিনে যদি আমি 5বারও গোছাই তারপরে আমার এই টেবিলটা অগোছালোই থেকে যায়, কারণ এই টেবিলের উপরে যত মানে ঝড় তুফান সব কিছু এই টেবিলের উপরে এসে ওঠে, কারণ প্রত্যেকটা জিনিস ড্রয়ার থেকে বের করে করে শুধু টেবিলের উপরে রাখবো, ঠিক আছে, আমার ফুল ফ্যামিলি। যাই হোক, এই টেবিলটা আমি সুন্দর করে গুছিয়ে নিব। তারপরে আমি আমি আলমারির ওদিকটা কাপড় চোপড় ভাঁজ করে রেখেছি, কিন্তু আলমারির বাইরে দেখি একটু ময়লা জমেছে, ওইটাও পরিষ্কার করে নিয়েছি। এটা আমি দেখাইলাম না, ঠিক আছে। এখন এইটা যখন আমি পরিষ্কার করে নিব, এই যে দেখছেন, এই যে এইটা হচ্ছে আমার ছোট ছেলে, ছোট ছেলেটার কাজ, ও বাহিরে যায় আর ইটা খায়, ইটা খাইয়া খাইয়া ইটা আবার টেবিলের উপরে এভাবে গোছায় গোছায় সাজায় গোছায় রাখে। হ্যাঁ, মেয়ে মানুষের কপাল, মেয়ে মানুষের কপাল, সারা জীবন শুধু ঘর গোছাও, ঘর বাড়ি পরিষ্কার করো, রান্না করো, সংসারের প্রত্যেকটা মানুষের সেবা যত্ন করো, নিজের বলতে সে দিন শেষে কিছুই থাকে না, নিজের বলতে দিন শেষে কিছুই থাকে না। আমার মনে আছে যখন আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই, তখন আমার সেবা যত্ন করার মতো কোনো মানুষ থাকে না, কারণ আমার তখন বাবার বাড়ি চলে যেতে হয়। বাবার বাড়িতে কিছুদিন থাকলে পরেও বাবা মা বিরক্ত হয়ে যায়, তখন আমার শ্বশুর বাড়িতে চলে আসতে হয়। আসলে নিজের মানে বলতে কিছুই নাই। <laughs> যাই হোক, এই যে আমি এটা মুছে নিচ্ছি, কারণ এটা আমার কাছে মনে হচ্ছিল একটু ময়লা ময়লা। তো তারপরে আমি আপনাদেরকে দেখাবো আমার যে ছোট্ট বিজনেসের কিছু কালেকশন। আমি একটু আগে রুমের ভেতরে দেখতে এসেছিল কিছু ক্লায়েন্ট, কয়েকটা বেডশিট আছে আর কিছু বিছানার চাদর আছে, যেগুলো একটু এলোমেলো হয়ে আছে, সেগুলো ভাঁজ করে আমি রেখে দিব। তো ভাঁজ করার আগে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এই যে বেডশিট, এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের, কিন্তু এক ফুলের কালার কস কিছু হবে না, ঠিক আছে। খুবই সুন্দর একটা বেডশিট। আসলে ছোট্ট পরিসরে আমি যতটুকু করি আমার জন্য আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করতেছি নিজে কিছু করার, এটাই আসলে সত্যি কথা। এই যে বেডশিটটা দেখতেছেন, বেডশিটটা কিন্তু অনেক সুন্দর, মেরুন রেড, মানে অনেকগুলা কালার কন্ট্রাস্ট করা এটার মধ্যে। এটা কিন্তু বড় খাটের বেডশিট। এটার হচ্ছে আপনার বালিশের কাভারগুলোও কিন্তু অনেক বড় বড় হবে। এই যে বালিশের কাভারের মধ্যে যেই ডিজাইনটা দেখছেন না, মানে এই যে আমি কি বলতেছি, ধুর, আপনার হচ্ছে যে বিছানা চাদরে যেই ডিজাইনটা দেখছেন না, আপনার হচ্ছে পুরা বালিশের কাভারটাও সেম ডিজাইন, আর বালিশের কাভারের মধ্যে যে ডিজাইনটা করা সেম ডিজাইনটা হচ্ছে বিছানা চাদরে। কিন্তু বিছানা চাদরটা অনেক বড় বেশি, এই জন্য পুরাটা খুলে এভাবে দেখানো গেল না, সেম ডিজাইনই পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বালিশের কাভারটা। তার আগে আমি এটা একটু ভাঁজ করে নেই, কারণ ভাঁজ করে না রাখলে আবার ভাঁজ নষ্ট হয়ে যাবে, তখন আবার ঝামেলা। খুব বেশি পিস নাই, আমি বিছানা চাদর অল্প অল্প নিয়ে আসি। যেমন দেখা যাইতেছে একটা মার্কেটে একটা দোকানে যতগুলা ডিজাইন আছে ওইখান থেকে বেছে বেছে আমি আমার পছন্দ মতো মানে বিছানা চাদর নিয়ে আসি, অনেক বেশি নিয়ে আসি না। এই যে দেখছেন বড় খাটের বালিশের কাভার।
বড় খাটের বালিশের কাভার এটা। তো তারপরে আমি যা একটা আছে এটা আমি ভাঁজ খুলে দেখাবো না, জাস্ট হালকা একটু দেখিয়ে দিই। এই যে এইটার যে আলপনা, এত সুন্দর করে আলপনা করা, এইটা এক ফুলের চাদর, অনেক সুন্দর করে আলপনা করা, ব্ল্যাকের মধ্যে ইয়েলো আর হোয়াইট তো একদম ফুটে উঠছে দেখেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বেডশিট। আমি পুরোটা খুলবো না, কারণ পুরোটা খুলতে গেলে না এটা ভাঁজ করা খুব কষ্টকর। আর সব থেকে বড় কথা যে আমি এখন এগুলো ভাঁজ করার জন্যই মানে ইয়া করছি, আপনার কি বলে খুলছি, তাছাড়া এমনিতেই খুলতাম না। আমার এর আগের ভিডিওতে এগুলা আরও আরও দেখানো আছে, রিস্টক করা হয় আবার মাঝে মাঝে, যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা যদি চান নিতে তাহলে অবশ্যই আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ও আরেকটা কথা না বললেই নয়, আপনারা যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইবই করবেন না, কারণ আমি কাউকে কখনো সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করে দিই নাই। সো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা রইল সবার জন্য।